হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. ভাবি অর্ধেক রেডি হয়েই গেছে, সোয়েটার পরা হয়ে গেছে, হ্যাঁ ওই তো ড্রেস মানে তো এখন শীতকালে সোয়েটার পরে নেওয়া, তাহলেই হয়ে গেল, টপের কাজ হয়ে গেল।
হ্যাঁ, ড্রেস হয়ে গেছে আর কি।
আর আমিও এই টপটার সঙ্গে আজকে এই শাড়িটা পরি, সিকোয়েনের শাড়িটা অনেকদিন পরা হয়নি, আজকে এটা পরি। এটা কিন্তু কালো না, এটা নেভি ব্লু। ভাবি একদম রেডি, দেখি শাড়ি পরা হয়ে গেছে।
কমপ্লিট।
আমি যেহেতু লাল টপ পরেছি, ভাবি যেহেতু লাল সোয়েটার পরেছি, একে ম্যাচিং করতেই হবে। তাই
আসলে আসলে আমার এই একটাই গেঞ্জি।
ই মা, তোমার একটাই গেঞ্জি?
মা শুরু করলো সাজুগুজু।
ইয়েস, হ্যাঁ আমি শুরু করলাম, বাবা রেডি হয়ে গেল। এটা
রেডি, টাটা।
নীলদের একটা ফোন করো। কি দুটো আছে না, এটা মেরুন গো পিঙ্ক, তাহলে ঠিক আছে।
মেরুন না, ওটা পিঙ্ক। চেঞ্জ করছে মা এখন এটার কালারটা।
হ্যাঁ আমি লাল ইয়াররিং পরবো টপের সঙ্গে ম্যাচ করে। বাবা রে,
দেখি আরেক কালার
পরা হয়ে গেছে।
ভালো লাগছে।
টিপ দে, রেডি আমি
হুম, আমরা
আসছি। নেমে গেছি নিচে, টুপি মাফলার এসব বাদাবাদি চলছে। আমি তো বাবা জ্যাকেট পরে নিয়েছি, ওতেই টুপি আছে।
ঠিক আছে দাও।
ঠিক আছে, এটা ভালো লাগছে তো?
আচ্ছা, এই বিস্কুট এটা দিন। হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে।
আরাধ্যা মা পায়েস খাবে। রঞ্জিত দাকে বলে রাখা ছিল যাওয়ার পথে গিফটটা দোকান থেকে নিয়ে এবার আমরা বেরোলাম। রাস্তা তো লালবাগেরই রাস্তা, তোমরা বহুবার দেখেছো আমার ভ্লগে। আর নীলদেরকে ফোন করলাম, নীলরা বললো দিদি তোমরা বেরো, আমাদের আরেকটু দেরি আছে, তোমরা এগো, ওখানে গিয়ে দেখা হচ্ছে। সেজন্য আমরা আর ওদের জন্য দাঁড়ালাম না, আমরা বেরিয়ে পড়লাম। প্রিয়াঙ্কা আমাকে সাড়ে বারোটার মধ্যে যেতে বলেছিল, আমি সেখানে বাড়ি থেকেই বেরোলাম দেড়টা। চলে এসেছি, সবই গাড়ি রাখতে এগিয়ে গেল, আমরা হেঁটে যাচ্ছি। কি সুন্দর লাগছে ডেকোরেশনটা, দারুণ হয়েছে ডেকোরেশনটা, গেটটা কি ভালো লাগছে না? এই যে কোথায়
কোথায় দেখতে পাচ্ছি না আমি।
প্রিয়াঙ্কা, কোথায়? ওই ঘরে আছে? এই যে খুঁজে পাওয়া গেছে প্রিয়াঙ্কাকে, এখানে আছে, ছবি তুলছে।
এটা কি?
বল তুমি এতক্ষণে তো বাবি দিদি, তুই এতক্ষণ এসেছিস, তোর চশমা ছিঁড়বাচ কেন?
এটা কে?
মন দিয়ে দেখছে। একটা বছর লেগে গেল আরাধ্যাকে কোলে নিতে। আসবো আসবো করে আসতেই পারলাম না, শুধু ফেসবুকেই দেখে গেলাম এক বছর ধরে। আর আমাদের মেয়ে একেবারে আমাদের মতো, দেখেছো পিসিমণির কোলে এসে কত খুশি। প্রিয়াঙ্কাকে কি সুন্দর লাগছে। এবার আরাধ্যার ড্রেস চেঞ্জের সময় আমরা আবার একটু বাইরে এলাম। কখন এসেছিস?
আমার ভাইকেও কত সুন্দর লাগছে দেখো আজকে, দারুণ হয়েছে ওর ড্রেসটা। আর এখানে আরাধ্যা সোনার খাবার চলে এসেছে, সৌভিক প্রিয়াঙ্কা সবাই মিলে গিয়ে খাবার দাবার নিয়ে চলে এসেছে। এবার কিন্তু একটা ছোট্ট কাজ বাকি আছে। প্রিয়াঙ্কা আমার কাছে খুব ছোট্ট আর খুব মিষ্টি একটা আবদার করেছে, আর সে আবদারটা শুনে আমার নিজেরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। বাবির জন্মদিনে আমি যেভাবে থালা সাজিয়ে দিয়েছিলাম, প্রিয়াঙ্কার আবদারটা হচ্ছে দিদি তুমি একটু ওইভাবে আরাধ্যার থালাটা সাজিয়ে দাও। এটা শুনলে কার না ভালো লাগে বলো? আরও তো ভিডিও দেখেই ছিল, ও সমস্ত কিছু রেডি করে রেখেছে, পান পাতা, দু রকম রঙের গাঁদা ফুল, সাদা ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুলের পাপড়িগুলো লাগবে। আমিও ঝটপট বসে পড়েছি থালাটা সাজাতে।
ছাড়ানো আছে, ছাড়ানো আছে, বড়গুলো ছাড়ানো নেই।
তবে সেদিন যেমন বাবান টুবান ছিল আমার অ্যাসিস্ট্যান্ট, আজকেও আমার অ্যাসিস্ট্যান্ট আছে, একজন না দুজন না তিনজন।
বাটিগুলো সাজিয়ে নিয়ে চার পাঁচটা সাজাবো। ডালের পরে ডালের পর তরকারি ভাজা আছে, ডালের পরে তরকারিটা, তারপরে এটা মাছ।
ভাজাগুলো থালার একদিকে দেওয়া হয়েছে, সেজন্য আর একটা দিকে স্যালাডটা সাজিয়ে দিচ্ছি। তাহলে স্যালাডটা আলাদা করে বড় প্লেটে দিতেও হবে না, আর থালাটাও অনেকটা ভরাট লাগবে। এটাই আমার মনে হলো বেশি ভালো লাগছে। আর এই জায়গাটার ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে দেখো, ভীষণ সুন্দর লাগছে। ঝটপট করে একদম দশ মিনিটের মধ্যে আমরা সবাই মিলে এইভাবে জায়গাটা সাজালাম। সাদা ফুলটা আছে, এটা আরও ভালো লাগছে। বাবির জন্মদিনে আমি সাদা ফুলটা পাইনি, তোমরা জানিও যে সাজানোটা কেমন হয়েছে। প্রচুর গোলাপের পাপড়ি থেকে গিয়েছিল, আরও কিছু কিছু জায়গায় গোলাপের পাপড়িগুলো ছড়িয়ে দিলাম, দিয়ে কমপ্লিট। এই দেখো একদম কমপ্লিট লুকটা।
যেন সাজিয়ে দেয়, খুব পছন্দ হয়েছে, সত্যি ভালো হয়েছে।
এই যে আমার সর্বক্ষণের নন পেড ক্যামেরাম্যান, আর এই যে ব্যস্ত মা, ও কি যে করবে বুঝতে পারছে না। আর আজকে সব আয়োজন যাকে ঘিরে, সব কিছু যার জন্য, সে আরাধ্যা মাও সেজেগুজে হাজির। কি সুন্দর জামাটা পরিয়েছে ওকে, একবারে মানে পরি লাগছে। এটা হচ্ছে আরাধ্যার ঠাকুমা। এবার আরাধ্যা সোনা বসে পড়ছে মামার কোলে, ভাত খাবে না। আমাদের বাড়িতে অন্নপ্রাশন নেই, আমাদের এক বছরের জন্মদিনেই সব রিচুয়ালসগুলো পালন করা হয়। সেজন্য বাবিকে সাত মাসে মুখে প্রসাদ দেওয়া হয়েছিল কালীবাড়িতে নিয়ে গিয়ে। তারপর এক বছরের জন্মদিনটা এভাবেই বড় করে করা হয়েছিল। তখন বাবা বাবিকে পায়েস খাইয়ে দিয়েছিল। আরাধ্যা এবার বসে পড়েছে মামার কোলে, আর সমস্যা হয়েছে এই মুকুটটা নিয়ে, যতবারই পরাচ্ছে ততবারই খুলে যাচ্ছে। কিন্তু প্রিয়াঙ্কা তো হাল ছাড়ার পাত্রী না, আর হাল ছাড়বেই বা কেন? আমিও প্রিয়াঙ্কার জায়গায় যদি থাকতাম মোটেই হাল ছাড়তাম না। মুকুটটা কত আশা করে কিনে এনেছে মেয়েকে পড়াবে বলে, ওটা পড়াবে না বলো? ঠিক একটা ব্যবস্থা করতে হবে, ক্লিপ সুতো কিছু একটা ব্যবস্থা করে ওটা কিন্তু পরাতে হবে।
আর এদিকে আরাধ্যা মায়ের অবস্থা হচ্ছে যে দূর বাপু, তোমরা যে কি করো না, তোমাদের আর হচ্ছেই না, আমার তো ঘুমই পেয়ে গেল তোমাদের কাণ্ড কারখানা দেখে। ও হাই তুলছে বসে বসে, যা আবার মুকুটটা পড়ে গেল। তবে মুকুটটা পরে কিন্তু আরাধ্যা মাকে ভারী মিষ্টি লাগছে, তাই না বলো? আর ও কিন্তু একদম সমানে সবার দিকে দেখছে, হাসছে, কোনো রকম ক্লান্তি নেই, বিরক্তি নেই, কান্নাকাটি নেই, ও একদম পুরো এনজয় করছে, বুঝতেই পারছে দিনটা আজকে আমার। আর প্রচুর ক্যামেরা আর ফোনের ভিড়ে আমি সামনে জায়গা করতে পারিনি, আমি এই সাইডটা ফাঁকা ছিল, এখানে আরাম করে দাঁড়িয়ে ভিডিওগুলো তুলছি। হ্যাঁ, একটু সাইড হয়ে যাচ্ছে ভিডিওগুলো, কিন্তু মোটামুটি বোঝা তো যাচ্ছে বলো সব কিছু। এবার মামার হাত থেকে ভাত খাওয়ার পালা, আর সেটা দেখার জন্য দেখো আমরা সবাই কতটা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর এদিকে চলছে আর এক গল্প, বিশাল এসেছে, কতদিন বাদে বিশালের সঙ্গে দেখা, কিন্তু ও আমাকে তো দেখতে পাইনি, ওরা নিজেরা নিজেরা প্রচুর সেলফি টেলফি তুলছে, আমি কিন্তু সেটা দেখতে পেয়ে গেছি। সেটা দেখার পরে এবার বিশালের রিয়াকশানটা দেখো। ঠিক আছে আসছি আমি ভিডিওগুলো নিয়ে, তারপর ওর হচ্ছে। আর এদিকে আরাধ্যা মা এবার ভাত খাবে, প্রথমেই দিয়েছে শাক দিয়ে, দেখি খেয়ে কীরকম করে। এ খাবেই না বলছে, পছন্দই হয়নি, শাক প্রথমে খেতেই চাইছে না। এ মা কান্না শুরু করে দিয়েছে। দেখেছো যেই দই খাইয়েছে আরাধ্যা মায়ের মুখ দেখো কি খুশি, এটা দেখে আমিও খুশি হয়ে গেলাম। আমাদের তো মিষ্টির দোকান, আরাধ্যা মা এসে আমাদের দোকানে দই মিষ্টি খাবে। দই খেয়ে মা একদম খুশি হয়ে গেছে, মামা আবার দই খাওয়াচ্ছে। আর এদিকে এদের অবস্থা দেখো, এত ভিড়ে বেচারারা সামনের দিকে যেতে পারেনি, পেছনের দিকে দাঁড়িয়ে আছে, মুখটা দেখো। সৌভিককে তাহলে একটা কাজ দিই, সৌভিককে ফোনটা দিয়ে একটু সামনে থেকে গিয়ে ভিডিও নিয়ে আসুক, আমি তো এতক্ষণ সাইড থেকে ভিডিও নিচ্ছিলাম। আরাধ্যার তো খাওয়া হলো, এবার আরাধ্যার পিসিমণিরও খুব খিদে পেয়ে গেছে, এবার আরাধ্যার পিসিমণি চললো খেতে।
এই ভিডিও যদি ঠিকঠাক হয় তবে পেমেন্ট পাবো, নাহলে পেমেন্ট নেই।
আমরা চলে এসেছি খেতে, এখন ব্যাচ একটা চলছে, আমরা দাঁড়িয়ে আছি। আর নীলরাও এখনই ঢুকলো, একসঙ্গেই বসে যাবো সবাই, যদি ওরা এখন বসে। হ্যাঁ, কিন্তু আমাদের বসে পড়তে হবে, বাবির পাঁচটা থেকে পড়া আছে। এই যে একে একে ঢুকছে, প্রথমে অতনু,
নিয়ে এলাম টেনে।
জসমিতদের সঙ্গে কতদিন পরে দেখা, কি ভালো লাগছে। এই হয় অনুষ্ঠানগুলো, সবার সঙ্গে কতদিন পর পর দেখা হয়। আর ওই যে নীলরা,
এই যে লক্ষ্মী ছেলে কেমন বসে গেছে।
এই সুযোগ হলো যে একসাথে বসা।
অনেক বসে যা, এত দেরি কেন?
আর এই হচ্ছে আজকের মেনু। চলো খেতে খেতে তো আবার দেখাবোই।
আমাকে একটু পেঁয়াজ দেবেন।
শুধু পেঁয়াজ খাবে? আজকে এত খাবার থাকতে?
হ্যাঁ না, আমি একটু পেঁয়াজ খাবো। এ হলো রে অনিল।
নীলদের গ্রুপটা বড় আছে, সেজন্য ওদের এই ব্যাচে হলো না, ওরা এর পরের ব্যাচটায় বসবে। এবার খাওয়া দাওয়ায় মনোনিবেশ করি। প্রথমে রাধাবল্লভী আর চানা মশালা।
এটাকে মাংসটাকে
রাধা বল্লভী চানা মশলা দুটোই দুর্দান্ত হয়েছে। আমাকে একটা পেটি দেবে? হ্যাঁ,
এরপর গরম গরম সাদা ভাত, ডাল আর কাতলা ভাপা। আর আমি মাছের পেটির পিসটা পছন্দ করি, সেজন্য আমি একটা পেটি চেয়ে নিয়েছি। আর একটু ভাত নিয়ে নিলাম, মাংস দিয়ে খাবো এবার।
সিনার মাংস
হ্যাঁ, জল দিতে হবে না, থাক থাক, আর দিও না।
প্রত্যেকটা রান্না দুর্দান্ত হয়েছে।
দেবজ্যোতির সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, দেবজ্যোতির সাথে আমার অনেকবার দেখা হয়েছে।
না না, বিশাল দূর হয়েছে।
এবার আমি মাটনটা খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হবে, চেহারা দেখে বোঝা যাচ্ছে। জন্য তো পেঁয়াজটা বেশি করে চেয়ে রাখি, খাবো বলে এখন।
তো প্রথমেই বলে দিচ্ছি।
ও পাইপ দেখো, পাইপ পেয়েছে। এবার সঙ্গে সঙ্গে মুখটা মুছে নিল, ভিডিও উঠবে না এবার। অল্প, হ্যাঁ। ঝুড়ির দই, ঝুড়ির দই খাবে না?
আমি তো এমনিতেই দই খেতে ভালোবাসি, তারপরে ঝুড়ির দই কোনো মতেই মিস করা যাবে না। এরপর লর্ড চমচম, আজকে আমি কিছুই বাদ দিচ্ছি না। না বাদ দিয়েছি, এরপরে রসগোল্লাটা আমি আর খেতে পারিনি। এই যে
বসে যাবে এবার।
হজমোলা, আমাকে হলুদ দাও তিনটে।
ই
তোমরা তিনজন আর তিনটে, আমি একা তিনটে না গো।
হ্যাঁ, তুই তো তদারকি করিসনি।
লজ্জা পাওনি? বাবিকে বললাম যে তুলে দাও।
কি বলছিস তুই? কি বললি কথাটা?
সাবধানে ওঠো।
এই যে ভাই, কি সুন্দর লাগছে না?
ভাই মিষ্টি একেবারে।
না না না, যেও না।
এই বেরিয়ে গেলাম।
হ্যাঁ সত্যি সত্যি চলে যাচ্ছ?
বাবির পড়া আছে।
রাতে আসতে একটু ঘি করিও তো, ঘি সন্তু খাবে, সন্তু।
চলো ঘি ওই তো ঘি।
টাটা, যেও না।
আরে নিচে নেমে দেখছি আমার একটা বড় সড় পর্ব মিস হয়ে গেল, সেটা হচ্ছে কেক কাটা। কেকটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ভীষণ সুন্দর, কেক কাটাটা মিস হয়ে গেছে। আর আরাধ্যাকে তো একদম পুরো প্রিন্সেস লাগছে। না, মিস হয়নি, একদমই মিস হয়নি। মানে আমার মিস হলেও আমি তোমাদের মিস হতে দেবো না। আমি প্রিয়াঙ্কাকে বলেই এসেছিলাম, এই ভিডিও ক্লিপগুলো আমি প্রিয়াঙ্কার জন্যই পেয়েছি। প্রিয়াঙ্কা আমাকে দুপুরবেলাই পাঠিয়ে দিয়েছে। এই এত সুন্দর কেকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কখনো হতে পারে? ভীষণ সুন্দর কেকটা। শুধু কাটার মুহূর্তগুলোয় আমি ছিলাম না, কিন্তু সেই ভিডিও ক্লিপগুলো আমাকে প্রিয়াঙ্কা পাঠিয়ে দিয়েছে। চলো সেগুলোও শেয়ার করি। মা, বাবা, পিসিমণি, তাদের মধ্যমণি হয়ে আরাধ্যা কেকটা কেটেছে।
দুর্দান্ত রান্না বান্না, তোমাকে ব্যাপক লাগছে।
ভালো আছে,
খুব তাড়াতাড়ি আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাটা।
একদম অন টাইম।
চলুন।
চলো
ও কি মজা হলো। হ্যাঁ, এবার জ্যাকেট সোয়েটার সব পরে নিয়েছি, গাড়িতে যেতে ঠান্ডা লাগবে।
চলো।
তোমরা সবাই ছোট্ট আরাধ্যাকে অনেক অনেক আশীর্বাদ করো, সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক, অনেক বড় হোক। ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে।